আসসালামু আলাইকুম ভিউয়ার্স। শীতের সকালে একটি বড়ই গাছের সামনে দাঁড়িয়ে আছি, আমার বাগানের ছোট্ট একটা অংশ। শীতের সকাল, খুব ঠান্ডা দেখা যাচ্ছে, কুয়াশা পড়ছে, সবেমাত্র সকাল। জাতটি অসাধারণ একটি জাত, বলসুন্দরী নামে সংগ্রহ করেছিলাম। সাইজ দেখুন, মাশাআল্লাহ এত সুন্দর সাইজ। আর ফ্রুটিং দেখতে পাচ্ছেন চোখের সামনে, প্রচুর ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ প্রচুর ফল সেট হয়েছে, অসাধারণ লাগতেছে এক কথায়। এবং প্রত্যেকটা ফলের সাইজ এখনও কিছুই হয় নাই, যদিও আরও অনেকটাই বড় হবে। এই যে এই ফলটি মোটামুটি সাইজে বড়, বলসুন্দরী নামে সংগ্রহ করা জাত। এক কথায় অসাধারণ জাতটির সাইজ, ফলন। এখন পরবর্তীতে টেস্ট কেমন হবে এটা খাওয়ার পরে আসলে জানা যাবে। বাংলাদেশের কমন ভ্যারাইটি যদিও, তারপরও ফলনের দিক থেকে আসলে আমি প্রথমবার ফলন পেয়েছি। ছোট্ট একটি গাছ, এক কথায় অসাধারণ। আমি কমন একটি জাত হওয়ার পরও ভিডিওটি করলাম, কারণ কি সবার বাগানে একটি জাত থাকা উচিত। আর এ পাশে আছে পাকিস্তানি কমলার গাছটি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাতা ঝরে গেছে। লাস্ট সিজনে যে ফলন পাইছিলাম তার থেকে আশা করি ইনশাল্লাহ ফলন এবার আরও বেশি হবে। এবার গ্রিন শেড নেটগুলো দিব, যে সাইডে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চগুলো, এই সেগুলো, এগুলোতে ফ্রুটিং হবে ইনশাল্লাহ। গত বছর নিচের ডালগুলো পুরাতন ডাল, এগুলোতে ফলন হয়েছিল, এগুলো নতুন ছিল। এখন এগুলো পুরাতন হয়েছে, এগুলোতে ফলন নাই। নতুন ডালগুলো যেগুলো, সেগুলোতে ফলন আসবে আশা করা যায় ইনশাল্লাহ। আর মূলত বড়ই গাছের আপডেটটা দেখানোর জন্যই ক্যামেরাটা অন করা, ভিডিওটি করা, যে বড়ই গাছে কী পরিমাণ বড়ই আসছে এটা দেখানোর জন্য। শুধু বাইরে না, যদি বলি এই যে ভিতরে ভিতরেও অসংখ্য ফল আছে আলহামদুলিল্লাহ। এই যে এই পাশে আছে, এই ফলের সাইজ অসাধারণ মাশাআল্লাহ, এত সুন্দর সাইজ। এই যে এই ফলগুলো, বিশেষ করে এই ফলগুলো, এগুলো এখন ম্যাচিউর হতে সময় লাগবে, যদি পরবর্তীতে টেস্ট রিভিউ জানাবো আপনাদের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ফলের আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।